তুই তাহলে বললি কেন?
ঠিক আছে।
হ্যাঁ।
চিকেন এগ তড়কা, এগ চিকেন তড়কা। হ্যাঁ, তাহলে তো
গুড ইভিনিং। আজকে আমি সন্ধ্যা থেকে ভ্লগটা স্টার্ট করলাম, কারণ সকাল থেকে অনেক কাজ ছিল আর কাজের ফাঁকে আমার আর সময় হয়নি ভ্লগটা শুরু করার, তাই আমি এখন থেকেই শুরু করলাম। তোমরা দেখো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আজ আমাদের সন্ধ্যার টিফিন চিড়া ভাজা, তার সাথে গরম গরম লাল চা। চিড়াটা ভেজে নিই, তারপরে চাটা করব, কারণ চিড়া তো আর গরম গরম খাওয়া যায় না, চিড়াটা ঠান্ডা হতে হতে লাল চাটা হয়ে যাবে। এই যে আজকে আমাদের সন্ধ্যার টিফিন। ভালো, একটু চিনিও দিছি। মিষ্টি মিষ্টি।
তার জন্য আরো ভালো হয়েছে টেস্টটা।
আমরা এখন দু বোনে মিলে জমিয়ে আড্ডা দিতে দিতে চিড়া ভাজা আর চা খেয়ে নিই। আজকে রান্নাঘরে বাবা এত লোক কাজের।
আমার মুখ দেখাবি না তো,
কেন, তোর মুখ দেখতে সুন্দর না?
যাই যাচ্ছিলাম না চলে।
তোর মুখ দেখতে সুন্দর না ওই জন্য। রাত্রের মেনু আজকে কি?
তড়কা।
ওর এগুলাই দিব আমি, দেখিস।
দিস না দিদি ভাই, ঠিক আছে, সরি সরি।
দিব, তুই তাহলে বললি কেন? দিবই আমি। কতগুলা ডিম নিবি রে? একটাতে স্বাদ মেটে না।
আরে পুরা রোড সাইড ইয়েদের মতো করবে বুঝলি, গ্লাসে নিয়ে ঠাক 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 করে করে না,
ঘরে বেলেন না। আরে
হ্যাঁ,
ওগুলা নিয়ে এরকম ভাবে ঢাইলে দিবে করে। এটা আমার
কিসের?
ওখানে তোর করে দিবি, তোর তো আমি খাইলে খামো, না খাইলে না খামো, আমার পাল্লা তখন তাই। আর যে সময় আমার পাল্লা চাল্লা, আর সময় কম না চাল্লা, আর সময়
কই কই আমাকে তো কিছু কইরে খাওয়াও নাই তুমি।
থাকলে তাকে থাকি নাই, করি নাই।
হ্যাঁ, তাহলে তো বলতেও পারো না যে আমি কইরে খাওয়াইছি।
তাহলে
না, ঠামা আমাকে কিছু করে খাওয়ায় নাই।
আমি
ঠামা যখন আমাদের বাড়িতে থাকতো, ঠামা তখন শুধু মাটির কাজই করতো, আর কিছু করে নাই।
আমাকেও কিছু করে খাওয়াই নাই রে। হ্যাঁ
তোর মাই তো করতো, তোর মাই করতো, আমরা বইয়া থাকতাম, বইয়া থাকতাম আমি।
সেটাই বললাম, শুধু মাটির কাজই করতো, আর কিছু করতো না। ঠামা শুধু হচ্ছে ওই কাকার বাড়িতে গিয়ে এখন রান্নাবাড়ি করে, বুড়া বয়সে এখন রান্নাবাড়ি করে।
হ্যাঁ ঠিক, এখন রান্না বাড়ি।
সব পাঁচবার।
কে
কাকিকে খাওয়ায় কইরে, ছোট ভাইকে কইরে
12 বছর, এই
হ্যাঁ, ছোট গায়ে
খাওয়ায়।
12 বছর অগবাইতে করে আইছি ওর মায়ের বিয়া করিয়ে 12 বছর।
কি শুধু ইয়ে করে কাদের বছর। হ্যাঁ, তো যাই হোক, আমি আর বোন এখন দুজন মিলে রাত্রের খাবার দাবারের প্রিপারেশন করছি। আজকে রাতে আমাদের মেনু হচ্ছে তড়কা আর হচ্ছে রুটি, সেই জন্য আমরা সেটাই কাটাকাটি এগুলো সব কিছু করছি। বোন সব কেটে কুটে দিচ্ছে আর আমি তড়কাটা বানাবো।
তড়কাটা তো আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তাও রান্নাটা করার আগে এই দুটো কি তিনটে মতো আমি সিটি দিয়ে নিয়েছি প্রেশারে।
নাড়াইতে থাকতে হবে। হ্যাঁ,
আমাদের নতুন
সাদা সাদা হচ্ছে যে, দেখ
কি রে, কুসুমটা কই গেল, ভেঙেছে?
ভাঙছে বোধ হয়। হয়েছে রে,
আমাদের নতুন যেটা বলবো এক্সপিরিয়েন্স, তাতে আমরা পাশ করলাম।
কই গেল কুসুমটা?
ভেঙেছে,
ভেঙে গেছে তাও নাড়ায় নাড়ায় দেখ।
কালারটাই চেঞ্জ হয়ে গেল। যদি ভাব কালো পাতে দিলাম গোটা থাকলো
হ্যাঁ এটাই তো।
না, এগুলো ভেঙে যাবে।
দেখছিস? ডিমে লবণ দেওয়া হয় নাই কিন্তু। বাটার দিছিস?
আরে বাটারটা বন্ধ করে দেবো, বন্ধ করে তারপরে দেবো, মেল খাবে, স্মেলটা থাকবে।
হ্যাঁ, ও
তো লবণ হয়েছে নাকি?
কি দিবি? কেন?
ভালো লাগবে এটা।
তাই?
আমি সয়া সসও দিছি।
ও দেখছিস ডিমটা? দেখ
আমাদের তড়কা
রেডি।
এখন আটাটা কে মাখবে?
কি তুই প্লিজ রে, আটাটা আমি মাখতে পারি না, আমি বেলে টেলে দিচ্ছি যা।
আটাটা কে মাখবে? ভাই শিওর তো বেলে দিবি তো?
হ্যাঁ বেলে দিব।
আমি মাখতেছি, তুই বেলে দিবি একদিক দিয়ে, আমি একদিক দিয়ে বাসবো।
হুম হ্যাঁ ঠিক আছে, বেলেটা আমি দিয়ে দিব, ঠিক আছে, এটাতে আমার কোনো অসুবিধা নাই। হুম অ্যাকচুয়ালি ভালো হয়েছে ভাই, অ্যাকচুয়ালি ভালো হয়েছে।
হ্যাঁ খাই দেখ, দোকানের মতো হয়েছে না?
হ্যাঁ একদম।
ভাবতেছি একটা দোকানে দিয়ে দিই নাকি, সেই চলবে। হ্যাঁ,
পাস্তা,
পাস্তা তড়কা,
এখানে পাস্তা, তড়কা, মাংস, রুটি, তারপরে আর কি।
তো পাইস হোটেল দিতে হবে,
হ্যাঁ পয়সাটা দিয়ে দে, সবাই এসে এসে খাবে, সবাই এসে।
সব কিছুই থাকবে,
কিন্তু এই পাড়ায় চলবে না, ভাঙা রাস্তা,
কেউ আসবে না।
রাস্তা ভাঙা না, টোটো মোটো কিচ্ছু ঢুকবে না।
তড়কা তো আমাদের হয়েই গেছে, এখন আমি আটাটাও মেখে নিচ্ছি। দেখো, দেখেছো রুটি বেলার কথাটা কাটছিল আর কে বেলছে। তারপর এখন আমি এক এক করে রুটিগুলোকে ভেজে নিই। অন্যান্য দিন রুটি ভাজলে আমার সব রুটিগুলো কিন্তু ফোলে, কিন্তু কি জানি সেদিন হয়তো ক্যামেরাটা অন ছিল, ক্যামেরা দেখে আমার রুটিগুলো লজ্জা পেয়ে গেছিলো, একটা রুটিও ফোলেনি। মানে সেই ফার্স্টের রুটিটা ফুলেছে আর একদম লাস্টের রুটিটা ফুলেছে, মাঝখানের একটা রুটিও ফুললো না। মানে কীরকম রাগ হচ্ছিল আমার। এই যে আমার রুটি বানানো একদম কমপ্লিট। এখন আমরা আবার আজকে তাস খেলতে বসেছি, কারণ গেমটা কিন্তু খুবই ইন্টারেস্টিং আর খুবই ভালো লাগে, টাইম পাস করা যায়।
চ খাইনি দিদি ভাই তরকারি ঘুরে ঘুরে।
তারপর আমরা বসে পড়েছি খেতে। খাওয়াটা জাস্ট আজকে আমাদের দারুণ হলো, গরম গরম রুটি, তরকা, তার সাথে পেঁয়াজ লঙ্কা দিয়ে, আহ। তো চলো আজকের মতো টাটা করছি। ভিডিওটা আমি এখানেই এন্ড করব। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথে থেকো। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আর কি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।